আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের অত্র মসজিদের ধারাবাহিক কোরআনে কারিমের তাফসিরে বর্তমানে যে সূরা থেকে আমাদের তাফসির চলছে, সূরাটির নাম হলো সূরা আল-মাইদা। সূরা আল-মাইদার 26 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা গত তাফসিরে আলোচনা করেছি। আজকের তাফসিরে সূরা আল-মায়েদার 27 নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের দ্বিতীয় দফার ধারাবাহিক তাফসির চলছে। দ্বিতীয় দফার তাফসিরে সূরা আল-মায়েদার তৃতীয় পর্বের তাফসির হবে ইনশাআল্লাহ। সূরা আল-মায়েদা, এই সূরাটি মাদানী সূরা। এই কারণে মাদানী সূরার বৈশিষ্ট্যের সাথে মিল রেখে আমরা দেখি এই সূরাটির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন শরীয়ী অনেক হুকুম আহকাম বিধিবিধান আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করে ফিকহি মাসআলা মাসাইলগুলো এই সূরা আল-মায়েদার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আলোচনা করেছেন। 26 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা অনেকগুলো শরীয়ী বিধিবিধান দেখেছি। 27 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন আরেকটি শরীয়ী বিধান, গুরুত্বপূর্ণ বিধান বর্ণনা করছেন। সেটি হলো একজন ইমানদারের দায়িত্ব এবং কর্তব্য হলো আল্লাহ রব্বুল আলামিনের জন্য তার সব কিছু হবে। তার শারীরিক এবাদত, তার মানসিক এবাদত, তার অন্তরের এবাদত, তার যত রকমের এবাদত আছে, আর্থিক এবাদত, সব কিছু হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। যেটি আল্লাহ রব্বুল আলামিন সূরা আল আনআমের মধ্যে আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল আপনি বলে দিন, আমার সলাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে কোরবানি, সেটা আর্থিক কোরবানি, সময়ের কোরবানি, শারীরিক কোরবানি, মানসিক কোরবানি, সময়ের কোরবানি, বিভিন্ন ধরনের কোরবানি হইতে পারে। এই কোরবানিটা যদি খালেসভাবে আল্লাহর জন্য না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই শ্রমটা, এই বিসর্জনটা, কোরবানিটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। এখন যে আমরা এখানে বসে আছি, এটাও কিন্তু আমাদের একটা কোরবানি। কিসের কোরবানি? সময়ের কোরবানি। এই সময়টা আমরা অন্য কাজেও দিতে পারতাম, কিন্তু সেই কাজে না দিয়ে দিন শিখার কাজে, আল্লাহর কালাম শিখার কাজে, এলেম চর্চার কাজে এই সময়টা আমরা এখন দিচ্ছি। এটা আমাদের সময়ের কোরবানি। এই এবাদতটার নাম কি? এই সময়ের কোরবানি দিলে এটাও তো এবাদত। এটা কোন ধরনের এবাদত? না, এটাকে বলে নুসুকি এবাদত। এই এবাদতের নাম নুসুকি এবাদত। যে আয়াতটা তেলাওয়াত করলাম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, এই যে নুসুকি, আমার নুসুক, এই নুসুক মানে এই জাতীয় এবাদতগুলোর নাম নুসুক। এটা আমরা তাওহীদের আলোচনার মধ্যে বলছি, তাওহীদুল ইবাদার প্রকারভেদ। তাওহীদুল ইবাদার প্রকারভেদের মধ্যে একটা হলো তাওহীদুল মহব্বাহ, একটা হলো তাওহীদুত তাআহ, একটা হলো তাওহীদুন নুসুক। মানে ইবাদতটা তিন ধরনের হয়। একটা মহব্বতের মাধ্যমে ইবাদত হয়, আরেকটা আল্লাহর আনুগত্যের মাধ্যমে ইবাদত হয়, আরেকটা হলো কোরবানির মাধ্যমে ইবাদত হয়। তো এটা বিভিন্ন ধরনের কোরবানি, আপনার সময়ের কোরবানি, অর্থের কোরবানি, তারপরে আপনার মতের কোরবানি। মতেরও কোরবানি হয়। মতের কোরবানি বুঝছেন? মানে আপনার মত হইল এটা, আপনার মনে চাচ্ছে এটা, এটা আল্লাহর কালাম বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলতেছে আরেকটা, তখন আপনার মতকে কোরবানি দিয়ে দিতে হবে। এখানে আপনার মতকে ছেড়ে দিতে হবে, আপনার মত এখানে বাতিল। এখানে আল্লাহর কোরআন যেটা বলবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস যেটা বলবে সেটাকে গ্রহণ করা, এটা আপনার মতের কোরবানি। এবং সামষ্টিক কাজের ক্ষেত্রে মতের কোরবানি না হইলে কখনো সামষ্টিক কোনো কাজ করা যায় না। ধরেন জেহাদের ময়দানে, এখন জেহাদে আক্রমণটা কোন দিক থেকে করবে বা কিভাবে করবে, এখানে মতের ভিন্নতা থাকবে। 10 জনের সাথে আপনি পরামর্শ করবেন, 10 জন 5 মত 10 মত দিতে পারে। এখন 10 মত তো আর গ্রহণ করা যাবে না।
মত গ্রহণ করতে হবে একটা, তো বাকি 9 জনের মত কিন্তু গ্রহণ হয় নাই। তাহলে বাকি 9 জন তাদের মতটাকে কোরবানি দিতে হবে। এবং আল্লাহ পাক নিষেধ করছেন পরবর্তীতে যার মত গ্রহণ করা হয়েছে তার মত গ্রহণ করার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাকিরাই কথা বলা যাবে না, আমি না আগে বলছিলাম, আমার কথা শুনে নাই, আমার কথা শুনলেই বিপদে পড়া লাগতো না, এটা বলাটা হারাম, গুনাহের কাজ। দ্বিতীয়বার এটা বলা যাবে না যে আমি এই মত দিছিলাম, এই মতটা কোরবানি দিয়ে দিতে হবে সামষ্টিক এবাদতের ক্ষেত্রে, সামষ্টিক কাজের ক্ষেত্রে। তো এই জাতীয় এবাদতগুলোকে বলা হয় নুসুকি এবাদত। এখন এই যত রকমের এবাদত আছে, বিশেষ করে নুসুকি এবাদতগুলো যদি খালেসভাবে একমাত্র আল্লাহর জন্য না হয় তাহলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আদম আলাইহিস সালামের দুই পুত্রের, দুই ছেলের কোরবানির ঘটনাটা বর্ণনা করেছেন। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম কোরবানি করেছিলেন কে? আদম আলাইহিস সালামের দুই ছেলে। মানে কোরআনে কারিমের মাধ্যমে আমরা এটাই জানতে পারি যে সর্বপ্রথম কোরবানি করছেন আদম আলাইহিস সালামের দুই ছেলে। তো এদের নাম আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেন নাই, দুই ছেলের নাম কি। তবে কেউ কেউ বলছেন এই দুই ছেলের নাম, একজনের নাম হাবিল, একজনের নাম কাবিল। এটা মুফাসসিরিন কেরামদের মত, এবং মুফাসসিরিন কেরাম বিভিন্ন তথ্যসূত্র দিয়ে পূর্বেকার বিভিন্ন গ্রন্থ থেকে তারা এই তথ্যগুলো নিয়েছেন যে এক ছেলের নাম হাবিল, এক ছেলের নাম কাবিল। এদের মধ্যে হাবিল যিনি, তিনি ছিলেন মুখলিসিন, তিনি ছিলেন মুত্তাকিন। আর কাবিল যিনি, তিনি মুখলিসিন ছিলেন না। এজন্য আমরা কোনো কিছু উল্টাপাল্টা করলে বলি যে কাবিলতি করো কেন, মানে কাবিল থেকে কাবিলতি, যে এটা করো কেন, মানে কাবিলের কাজটা ভালো কাজ ছিল না, ভালো সিদ্ধান্ত ছিল না। তো আদম আলাইহিস সালামের এই দুই সন্তান, বিশেষ করে ইসরায়েলি বিভিন্ন রাওয়ায়াত থেকে যে ঘটনাগুলো আসছে, তাফসিরে অনেকগুলো ঘটনা আসছে, তাফসিরে তবারি, তাফসিরে ইবনে কাসিরে, সেখানে তাদের বিবাহ কেন্দ্রিক ঘটনা আসছে যে আদম আলাইহিস সালামের সন্তানদেরকে একসাথে একটা ছেলে এবং একটা মেয়ে হইতো আদম আলাইহিস সালামের।
আদম আলাইহিস সালামের যখন সন্তান হইতো তখন দুইটা হইতো, একটা ছেলে একটা মেয়ে। তো এরা দুইজন ভাই বোন হিসাবে বিবেচিত হইতেন, মানে এদের দুইজনের মধ্যে বিবাহ শাদী হারাম। তাহলে আগের একটা ছেলে পরের একটা মেয়ে, এইভাবে করে বিয়ের ব্যবস্থা করতেন আদম আলাইহিস সালাম। এবং বিভিন্ন বর্ণনায় এসেছে তার 40 জোড়া সন্তান ছিল, মানে 80 জন সন্তান ছিল আদম আলাইহিস সালাম। তো এখন হাবিলের সাথে যে বোনটা জন্মগ্রহণ করছে, আবার কাবিলের সাথে যে বোনটা জন্মগ্রহণ করছে, আদম আলাইহিস সালাম ঠিক করলেন হাবিলের সাথে যে বোনটা জন্মগ্রহণ করছে তার বিয়ে হবে কাবিলের সাথে, আর কাবিলের সাথে যে বোনটা জন্মগ্রহণ করছেন তার বিয়ে হবে হাবিলের সাথে। এখন এই সিদ্ধান্তটা হাবিল মেনে নিছেন, কিন্তু কাবিল এই সিদ্ধান্তটা মেনে নিতে পারেন নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন তোমরা দুইজনে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সেই ওই কাবিলের সাথে যেই বোন আকলিমা তাকে বিয়ে করতে পারবে, আর যার কোরবানি কবুল হবে না সে তাকে বিয়ে করতে পারবে না। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানি কবুল করেছেন, কিন্তু এই কোরবানি কবুল হইল কেন, তারটা হইল না কেন? এই প্রতিহিংসায় কাবিল শেষ পর্যন্ত তার ভাইকে হত্যা করেছে। এবং পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড এই কাবিল করে হাবিলকে প্রথমে মেরে ফেলে। এখন এর আগে কোনো মানুষ মারাও যায়নি, দাফন করতে হবে কিভাবে, কবর দিতে হবে কিভাবে, এটাও কারো জানা নেই। আল্লাহ রাব্বুল আলামিন একটা কাককে পাঠিয়ে দিলেন। কাক এসে গর্ত করে আরেকটা কাককে মেরে ফেললো। কাক দুই কাকে ঝগড়া করে মেরে যেটাকে মেরে ফেলছে এটাকে একটা গর্ত করে কবর কিভাবে দিতে হয় এটা দেখাই দিল। তো দেখাই দেওয়ার মাধ্যমে এখন বুঝতে পারলো যে এইভাবেই মারা গেলে কবর দিতে হয়, মাটির নিচে দাফন করতে হয়। এই ঘটনাটিকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। ওয়াতলু আলাইহিম, আর হে নবী আপনি তাদের সামনে ওই ঘটনাটা তেলাওয়াত করেন, ওই ঘটনাটা বর্ণনা করেন। নাবা আবনাই আদামা, আদমের দুই সন্তানের ওই সংবাদ, ওই খবর, বিল হাক্কে, হক সহকারে, সত্য সহকারে বর্ণনা করেন। ইদ কাররাবা কুরবানান, যখন তারা দুইজনেই কোরবানি করলেন। তো তাফসিরে বর্ণনা এসেছে হাবিল ছিলেন মেষ চালক, মানে তিনি মেষ পালতেন, মেষ পালক। তার অনেকগুলো ভেড়া ছিল, দুম্বা ছিল। তিনি সেখান থেকে সবচাইতে মোটা তাজা, যেটা সবচাইতে সুন্দর, সেই পশুটা তিনি আল্লাহর রাস্তায় কোরবানি দিলেন। আর কাবিলকে যখন বলা হলো কোরবানি দেওয়ার জন্য, কাবিল কৃষক ছিল, সে তার গমের থেকে যেগুলো পোকায় ধরা নিম্নমানের এইরকম গম নিয়ে আসছে কোরবানি দেওয়ার জন্য। তো তখন কোরবানির নিয়ম হলো, যার কোরবানি কবুল হবে আকাশ থেকে আগুন এসে খেয়ে ফেলবে, যারটা কবুল হবে না তারটা পড়ে থাকবে। এই কোরবানির কথাটা আপনার আরবের মক্কার মুশরিকেরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিল যে আপনিও এরকম একটা কোরবানি করে দেখান, যদি আপনি এরকম একটা কোরবানি করে দেখান যে আপনি কোরবানিটা এখানে মাঠে রাখবেন, আগুন এসে খেয়ে ফেলবে, তাহলে আমরা মনে করবো আপনি সত্য নবী, আপনাকে মেনে নিব। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জবাবে বলছেন যে এই জিনিস তো এর আগে অনেক নবী দেখাইছেন, তো তোমরা তাদেরকে মানো নাই কেন, তাদেরকে হত্যা করছিলে কেন? যদি এটা দেখাইলেই তোমরা ঈমান আনবে, তো এর আগে তো কত নবী এই মর্যাদা দেখাইছেন, তা তোমাদের চোখের সামনে কোরবানি কবুল হয়েছে, আকাশ থেকে আগুন এসে খেয়ে ফেলছে, তো তোমরা তো ঈমান আনো নাই। দুই সন্তানেই কোরবানি দিলেন। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কোরবানি কবুল করা হলো। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কোরবানি কবুল করা হয় নাই। ক্বালা লা আকতুলান্নাকা, যার কোরবানি কবুল হয় নাই সে বলে উঠল, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আর যার কোরবানি কবুল হলো তিনি বলে উঠলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন তো শুধুমাত্র মুত্তাকিনদের কোরবানি কবুল করেন। সুবহানাল্লাহ, কোরবানি কবুল করা হয় শুধুমাত্র মুত্তাকিনদের। এজন্য কোরবানি কত টাকার, কত বড়, কত কি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয়টা হলো কি? তাকওয়া। কার তাকওয়া কত বড়, কার তাকওয়ার ওজন কত, আল্লাহ পাকের কাছে ওই তাকওয়াটাই গ্রহণযোগ্য হয়। এ কারণে আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির পশুর গোশত, রক্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে না। পৌঁছে কি? তাকওয়া। আর তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়াটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে।
এখন এখানেও ঠিক একই কথা বলেছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কোরবানি শুধুমাত্র একমাত্র কবুল হয় মুত্তাকিনদের থেকে। আচ্ছা, তাহলে যারা সালাত কায়েম করে না তারা কি মুত্তাকিন? কারণ আল্লাহ পাক কোরআনে কারিমের শুরুতেই, সূরা আল বাকারার শুরুতেই মুত্তাকিন কারা পরিচয় দিয়েছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকি হলো তারা যারা সালাত কায়েম করে। তাহলে যারা সালাত কায়েম করে না তারা মুত্তাকি, তাদের কোরবানিও কবুল হবে না। সে যত কোটি টাকার কোরবানি দিক, কিন্তু সে যদি মুসল্লি না হয়, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম না করে, আল্লাহ রব্বুল আলামিন তার কোরবানি কবুল করবেন। কোরবানি না খালি পাঁচ ওয়াক্ত সালাত কায়েম না করলে তার কোনো ইবাদতে কবুল হবে না। কারণ সকল ইবাদতের মূল ইবাদত সালাত। সালাত যদি ঠিক হয় বাকি সব ইবাদত ঠিক থাকবে। সালাত না থাকলে বাকি কোনো ইবাদতেই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। এই জন্য যিনি সালাত কায়েম করেন না, উনি যদি যাকাত দেন কোটি কোটি টাকা, এই যাকাত কবুল হবে না। উনি যদি কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করেন, এটাও কবুল হবে না। সব কিছুর মূলে শর্ত হলো ইউকিমুনাস সালাহ। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। আর তিনি বলে উঠলেন, যদি তুমি আমার দিকে তোমার হাতকে সম্প্রসারিত করো, লিতাকতুলানি, আমাকে হত্যা করার জন্য, মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, আমি আমার হাতকে তোমার দিকে সম্প্রসারিত করব না তোমাকে হত্যা করার জন্য। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। এখানে একটি সূক্ষ্ম বিষয় জানা দরকার, সেটি হলো এখানে হাবিল বলতেছেন যে তুমি আমাকে মেরে ফেলার জন্য তোমার হাত সম্প্রসারিত করলেও আমি তোমাকে মারার জন্য আমার হাত সম্প্রসারিত করব না, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। এখন কথা হলো, কেউ আপনাকে মেরে ফেলতে আসছে, আপনি কি বুক পেতে দিয়ে বলবেন যে মারে ফেলো আমারে?
আপনি তাকে কোনো প্রতিবাদও করবেন না বা তার বিরুদ্ধে কিছু করবেন না, নিজেকে মেরে ফেলার জন্য দিয়ে দিবেন, কি বলেন? তাহলে এই যে হাবিল যে বলতেছে তুমি আমার মেরে ফেলতে আসলেও আমি তোমারে কিছুই করবো না, তুমি আমাকে মেরে ফেলতে পারো, এটা কেমন হলো না? এখানে মুফাসসিরিনে কেরাম বলেন নিজের জীবনকে রক্ষা করা ফরজে আইন, নিজের জীবনকে রক্ষা করা ফরজ। কেউ যদি আমাকে হত্যা করতে আসে, হত্যা করতে আসলে সরাসরি তাকে হত্যার জন্য, আমাকে হত্যা করার জন্য তাকে সপিয়ে দেওয়া যাবে না। নিজের সর্বোচ্চ প্রচেষ্টা চালাইতে হবে, তার হত্যাকাণ্ডের, সে যে হত্যা করতে আসছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। কোনোভাবেই মানে যতক্ষণ শক্তি আছে, সামর্থ্য আছে, সর্বপ্রকার প্রচেষ্টা চালাইতে হবে যাতে আমাকে হত্যা করতে না পারে। এরপরেও যদি হত্যা করে তাহলে সে শাহাদাত। এই কারণে এখানে হাবিল যে কথাটা বলছেন সেটা হলো আমাকে মারতে আসলে আমি ছেড়ে দিব না, কিন্তু মূল কথাটা যেটা হাবিল বলতে চাচ্ছেন, তবে আমি আল্লাহকে ভয় করার কারণে প্রথমে আমি তোমার উপরে আক্রমণ চালাবো না, তুমি যদি আমার উপরে আক্রমণ চালাও তারপরে আমি তোমার উপরে আক্রমণ চালাবো। কারণ প্রথমে আক্রমণটা চালাইলে এটার গুনাহের দায়ভারটা তখন আমার উপরে বর্তাবে। এই জন্য আমি প্রথম তোমার উপরে আক্রমণ করব না, তুমি আমার উপরে আক্রমণ করলে তারপরে আমি আক্রমণ করব। কিন্তু তোমাকে হত্যা করা আমার উদ্দেশ্য না, কারণ হত্যাকাণ্ড ইসলামে হারাম, এটা বৈধ না। তাহলে আমি তোমাকে হত্যাও করতে পারি না, আমার কোনো মনে এরকম ইচ্ছাও নাই। তবে এর অর্থ এই নয় তুমি আমাকে মারতে আসলে আমি বসে থাকবো, মারতে আসলে আমি আমার সামর্থ্য অনুযায়ী প্রচেষ্টা চালাবো। ইন্নী উরিদু আন তাবুয়া বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। এই আয়াতে আরো স্পষ্ট করেছেন যে আমি চাই আমার গুনাহ তোমার গুনাহ এই সবগুলা তুমি বহন করবে। ফাতাকুনা মিন আসহাবিন নার, আর এই কারণে তুমি জাহান্নামের অধিবাসী হবে। মানে আমি তোমাকে আক্রমণ করে আগে আমি জাহান্নামের অধিবাসী হতে চাই না, বা তোমার গুনাহগুলো আমি বহন করতে চাই না। তুমি যদি আমার উপর আক্রমণ করো তাহলে আমার গুনাহ তোমার গুনাহ সবগুলো তুমি বহন করবা আর তুমি জাহান্নামী হবে। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, এটাই হলো জালেমদের প্রতিদান। ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু, এরপরে তার নফস তার ভাইকে হত্যা করার ব্যাপারে তাকে প্ররোচিত করে, নফসের প্ররোচনায় পড়ে ফাকাতালাহু, সে তার ভাইকে হত্যা করে ফেলল। ফাসবাহা মিনাল খাসিরিন, হত্যা করার কারণে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সে মুফলিহুন না হয়ে, সফল কাম না হয়ে সে হয়ে গেছে খাসিরিন, ক্ষতিগ্রস্ত।